Hello everyone, সবাইকে জানাই মকর সংক্রান্তির অনেক অনেক প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। তো আজ যেহেতু পৌষ পার্বণ, আশা করি সবাইদের বাড়িতেই পিঠে পুলি হচ্ছে, তো আমাদেরও হচ্ছে অবশ্যই। চলো তোমাদের দেখাচ্ছি আমাদের আজকে কী কী আইটেম হচ্ছে পিঠে পুলি। তো যারা যারা খাবে অবশ্যই চলে এসো গে। তো চলো।
তো ফার্স্টে এরকম একটা ডো বানিয়ে নিতে হবে। আর এটা চাল গুঁড়ি দিয়ে, চাল গুঁড়ি আর গরম জল দিয়ে মিক্স করে করা হয়েছে। অনেকে ময়দা দিয়েও করে। তো পিঠে ভাজা পিঠে করলে আমাদের বেশি ময়দা দিয়ে করে, তো এটা চাল গুঁড়ি দিয়েই হয়েছে যেহেতু সেদ্ধ পিঠে হবে। আর তাই এভাবে হাতেই খুলিগুলো বানাতে হয়, কারণ এটা বেলনিতে হবে না, ফেটে যাবে সেই কারণে। তো এইভাবে প্রথমে এরম বানিয়ে নিতে হবে। তো চলো কী কী হয় দেখা যাক। তো এটা নারকেলটা শুকনো কড়াইতে নেড়ে ভালো করে চিনি দিয়ে মিক্স করা আছে। আর এভাবে এরম খুলি তৈরি করে তো এতে পুর দিয়ে এভাবে দু সাইডটা ঠিক করে চিপকে নিতে হয়। তো যে যখন সেদ্ধ হবে এটা যাতে না করে খুলে যায়, সেই জন্য ভালোভাবে এভাবে এটাকে দু সাইডে মুড়ে নিতে হয়। সো এরপরে এটা আলু মাখানো। তো আলু সেদ্ধ করে ভালো করে মশলা দিয়ে, যেহেতু নিরামিষ তো জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর গোটা লঙ্কা দিয়ে, ধনে পাতা আর মটরশুঁটি দিয়ে তো এভাবে পুরটা করে এটা আলুর হচ্ছে। তো এটাও সেম প্রসেসে এরম করে মুড়ে নিতে হয়। তো সাইডটা আরও নানাভাবে মোড়া যায়, যেহেতু অনেকগুলো হচ্ছিলো আমাদের সেই কারণে একইভাবে সবগুলো মুড়ে নেওয়া হলো। তো এভাবে একটা জাম নিয়ে নেবে যেন ফুটো থাকে সাইডে, যাতে করে ভাপটা ঢুকে আর এই পিঠেগুলো সেদ্ধ হয়। তো দেখো এটা ভালো করে সাজিয়ে নিচ্ছি এখন, এইভাবে সাজিয়ে নেবে জামটাতে। আর হাঁড়িতে দেখো অলরেডি জল ফুটছে, তো এই ফুটন্ত জলের উপর এখানে দিয়ে দিলে এর ভাপে এটা সেদ্ধ হবে। তো ঢাকনা একটা দিয়ে দেবো। দেখো সেদ্ধ হয়ে গিয়েছে, এটা এখন খুলছে মা। তো কিছু একটা দুটো হয়তো ফেটেছে, না নয়, তো এরম কিছু করার নেই, একটা দুটো ফাটবে এরকম। আর এটা এখন পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে। চলো এটা এখন নামিয়ে নেওয়া হবে। নেক্সট এরপরে এটা কপি। তো এটা কী কপি বলো তো বন্ধুরা? এটা বাঁধাকপি নয়, এটা ফুলকপি। তো এটাও ভালো করে রান্না করা হয়েছে মটরশুঁটি আরও অনেক কিছু দিয়ে। আমি অত দেখাতে পারলাম না যেহেতু তাহলে ভিডিওটা আমার অনেক বড় হয়ে যেত। তো এটাও সেম এরকমভাবে পুর দিয়ে মুড়ে নিতে হয়। তো বাঁধাকপি যেভাবে রান্না করো ওই প্রসেসেই ফুলকপিটাও রান্না করে নিতে পারো তোমরা। জাস্ট ফুলকপি আর আলুটা একটু ছোটো সাইজের কেটে নিতে হয় এটাই। তো এরপরে এটা দেখো খেসারি কলাই, তোমরা অনেকে হয়তো এটা বড়া খেয়েছো, আমরাও খাই। তো খেসারি কলাই ভালো করে সেদ্ধ করে নিতে হবে, আর এতে নারকেল আর চিনি দিয়ে ভালো করে মিক্স করে নিতে হয়।
তো এইটা ডাল যেহেতু তাই জন্য একটা এরকম দেখাচ্ছে। তো ভালো করে এটাও সেম প্রসেস, ওরকমই পুরটা দিয়ে দিতে হয়, দিয়ে মুড়ে নেবে এইভাবে। তো সবগুলোই দেখিয়ে দিলাম কি কি হয়েছে, রেডি সব কিছুই। তো এটা হলো চুষি পিঠে, অনেকেই খেয়েছো আর তোমরা জানো নিশ্চয়ই। তো এটাও এখন দুধে সেদ্ধ করে নেওয়া হবে। তো শেষ অ্যান্ড ফাইনাল এটা হলো যে দুধ পুলি। তো এটাও এখন রেডি। আর তোমাদের দেখালাম আজকে আমাদের টোটাল ছ ধরনের পিঠে পুলি তৈরি হয়েছে।
তো ফ্রেন্ডস, সবগুলো একই দেখতে লাগলেও এ দেখো এটা নারকেলের, আর এরপরে আছে তোমার এটা এটা ডাল সেদ্ধ তোমাদের দেখিয়েছিলাম। আর এটা দেখো এটা আলুর রেসিপি, এটাও তোমাদের দেখিয়েছি। তো নেক্সট এটা কফির। তো দেখতে কি হলো বিভিন্ন রকমের জিনিস দিয়ে এগুলো হয়েছে। আমার হাতে প্লেট চলে এসেছে আর আমাদের এখন পিঠে কমপ্লিট। তো মিডিলটায় ফাঁকা লাগছে, ওয়েট। তো এটারই কম ছিল, খেজুর গুড় ছাড়া পিঠে ভালো লাগে না, যেহেতু সেদ্ধ পিঠে। তো কে কে আমার মতো পিঠে খেতে ভালোবাসো অবশ্যই জানিও, আর কেউ যদি খেতে চাও এসো। সো ফাইনালি সব পিঠে পুলি এখন কমপ্লিট, তোমাদের দেখালাম সবগুলোই। তো আমার হাতেও এখন চলে এসেছে, আর তোমরা কে কে খাবে অবশ্যই চলে এসো পিঠে, কেউ যদি খেতে চাও আসো, ওকে। আর আমি এখন খাবো, তো চলো টাটা। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। টাটা।